আচ্ছা, সাড়ে তিনশো টাকার একটা শ্যাম্পু দেখতে পাচ্ছ সাদা কৌটোটা, ওর দাম সাড়ে তিনশো টাকা। সেম শ্যাম্পু আমি পাবো ষাট টাকায়, কেমন হবে? আমি যেহেতু ডক্টরি শ্যাম্পু ইউজ করি, তো সেই জন্য আমার পক্ষে তো খুবই সুবিধাজনক। আর তার থেকে বড় কথা, আমার বাবা যে প্রায় আজ থেকে দশ বছর ধরে মাসে পাঁচ থেকে পাঁচশো থেকে আটশো টাকার মতো ওষুধ খেয়ে আসছে, তার ওষুধ পাওয়া যাচ্ছে নব্বই টাকায় মধ্যে, একশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এর থেকে ভালো আর কী হতে পারে? তো সেম জিনিস যেটা বলছিলাম, জন ঔষধি কেন্দ্র বলে একটা সরকারের তরফ থেকে দোকান, যেটা দশ থেকে কুড়ি কিমির মধ্যে প্রত্যেকটা জায়গায় থাকে। তো সেই জায়গা থেকে তোমরা এরকম প্রাইসের ওষুধ বা শ্যাম্পু যে কোনো জিনিস, মেডিকেল শপ তো, তো মেডিকেল যে কোনো জিনিস খুবই কম দামে তোমরা পেতে পারো। যদি তোমাদের বাড়ির কাছে থাকে তো তোমরা কিন্তু ওখান থেকে নিশ্চয়ই নিতে পারো।
কি পেয়েছিস? ওই দেখ কার গাছ থেকে লঙ্কা তুলে এনেছে।
এটা কারোর গাছ নয়, রাস্তার পাশে।
বাহ, হ্যাঁ রাস্তার পাশে তোকে বলেছে। তোর মুখ থেকে তো রং চোখ এখনো ওঠেনি। চ চ চ বাড়ি চ। হাই পিনু, তুমি কোথায় যাচ্ছ?
হ্যালো,
ই কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
বাইরে।
বাইরে যাচ্ছ? চলো বাইরে আমরাও যাই, চলো চলো চলো।
এই মাথা কাপড় খোল, মাথা কাপড় খোল।
এই যে গামছা পরা বাবা আমাদের,
এই চুলটা শুকায় পিনটে
চুকা চুকা চুকা, এবার বল।
হ্যাঁ এই যে আমাদের গামছা পরা বাবা।
মাথা, ওই জন্য তো ঠান্ডা লাগে। মাথা চুলটা তো ভিজে এবং বসতেছে তো, খুব বড় বড় চুল হলে চুল থেকে জল ঝরে, ওই জন্য বেঁধে রাখে।
বাউ, কিছু নির্লজ্জ মানুষ এইভাবে তাকে বারবার ঠেলে ফেলে দেওয়ার পরেও এইভাবে আসে, নির্লজ্জ। আ নির্লজ্জের একটা সীমা থাকে, যে সীমা সে অতিক্রম করে চলে এসছে। সরায় আমার হাতের মাঝখানে গলাটা দিয়ে দে।
I am excited for my exam.
From exam, এক্সামে শূন্য পাবি, শূন্য ওটাই।
মোটেই না।
হ্যাঁ,
এই যে বিকালবেলা ঘুম থেকে, বিকালবেলা না সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এগরোল দিয়ে গেছে আমাকে আমার পিনু।
তো আমরা এখানটায় পড়াশোনা করছিলাম, আর পিন্টু এক্ষুনি আমাকে একটা কথা বলল। পিন্টু কি বললি?
কালী পূজায় আমাকে makeup করে দিতে হবে সরস্বতী পূজার মতো।
ও মা গো, তুমি makeup করতে চাও?
ইয়া,
কালী পুজো কবে?
ছ তারিখে,
আর তোর পরীক্ষা কবে?
এক তারিখে।
তাহলে পড়াশোনাটা কর, makeup করবে কি হয়ে যাবে।
ও হয়ে যাবে, ও হয়ে যাবে।
এবারে পনেরোতে পরীক্ষা কত করে পাবি প্রত্যেকটা সাবজেক্টে? দশ। তাহলে
এর দুগুণ।
দশে দশে কুড়ি, পনেরোতে পরীক্ষা তুই কুড়ি পাবি? কি ট্যালেন্ট বল। আর ওই যে তোর ম্যামের বাড়ি, অন্ধকারে যদিও দেখা যাচ্ছে না, ঠিক আছে, তোর ম্যাম কিন্তু শুনতে পাবে তোকে যদি মারা হয় এখান থেকে, তুলে আচার মারা হয়, ঠিক আছে? তো তুই গানে বসবি না?
আমার কি পড়াশোনা বলে কিচ্ছু নেই?
এই এই ভিডিওটা তোর ম্যাম দেখলে কি বলবে? বাবা,
আমি সব করব, সবই করব।
শুনুন ম্যাম, আপনার স্টুডেন্ট বলছে যে আমার কি পড়াশোনা বলে কিছু নেই, আমি কেন গান করব?
হ্যাঁ, আমি ওটা বলিনি।
হ্যাঁ তুমি ওটাই বলেছো।
আমি রাতে খাওয়ার আগে করি আর সকালবেলা ঘুম থেকে উঠে করি।
ও বাবা, কি ট্যালেন্ট বাচ্চার। ধরে আর যেমন ধোপা ধোপারা জামা কাপড় কাচে জানিস তো, মাঝে মাঝে ওইভাবে তোকে আচার মারলে তবে তো শিক্ষা হওয়া উচিত। বাজে মেয়ে একটা।